বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে বিগত মানে বাংলাদেশ স্বাধীন করবার আগে যে সমস্ত ছাত্র জনতা এবং পেশাজীবী মানুষ রাস্তায় নেমে এই সরকারের পতনের দাবি করেছিল, এক দফার দাবি, সেই আন্দোলনে আমাদের দেশ থেকে বিএনপির নেতাকর্মী 422 জন মারা গেছেন। সব মিলে আজকে 1000-এর উপরে লোক নিহত হয়েছেন। এই কারণেই আন্তর্জাতিক আদালতে হাসিনার নামে মামলা হয়েছে। সেই মামলাতে একজন মানে সরকারি কৌঁসুলি নিয়োগ করা হয়েছে। সেই সরকারি কৌঁসুলি আন্তর্জাতিক আদালতে মামলাটা লড়তে অপারগতা স্বীকার করেছেন। তো কেন অপারগতা স্বীকার করলেন, কেন আইনি প্রক্রিয়া চালাতে সে অপারগতা স্বীকার করেছেন, এই বিষয়ে আমি আপনাদের সামনে দু চারটি কথা বলতে চাই। কারণ এই আন্তর্জাতিক আদালত সেখানে হলো আপনাদের আমাদের এই দেশ থেকে অনেক দূরে, যেখানে সারা বিশ্বের রাষ্ট্রগুলো রয়েছে, সেই রাষ্ট্রগুলোর মানে বিচার হয়। তো এটা কিন্তু ছোটোখাটো বিচারের জায়গা নয়, এটা কিন্তু একটি বড় বিচারের জায়গা। বিশ্ব মানে সারা বিশ্বের বিচারের জায়গা কিন্তু এই আন্তর্জাতিক আদালত। সেই আন্তর্জাতিক আদালতে এই যে সরকারি কৌঁসুলি মুজিবুর রহমান চৌধুরী, উনি কিন্তু এই অপারগতা স্বীকার করেছেন। এখন কেন অপারগতা স্বীকার করলেন, কী জন্যে করলেন? আমি মনে করি এটা তার সিদ্ধান্তটা কি ভুল ছিল, নাকি জেনে শুনে সে সিদ্ধান্ত নিয়েছে? কারণ এখন সারা বাংলাদেশের মানুষের আন্তর্জাতিক বিচারের মধ্য দিয়েই হাসিনার মানে সাজা কার্যকর করতে হবে। কারণ এই হাসিনার সাজা যদি আন্তর্জাতিক বিচারের মাধ্যমে সুসম্পন্ন করা যায়, তাহলে সারা দেশে বিতর্কের জায়গাটা কম তৈরি হবে। আর যদি বাংলাদেশের বিচারে প্রচলিত আইনে যে বিচারগুলো করা, বাংলাদেশে যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলোতে যদি সাজা নিশ্চিত করা যায়, তাহলে কিন্তু অনেকেই না বুঝে এই মামলার ব্যাপারে বিতর্ক আনবে। তো এই কারণেই আন্তর্জাতিক বিচারের বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখতে হবে, যা এটা একটি বড় বিষয়। কারণ আন্তর্জাতিক আদালতে যেখানে সারা বিশ্বের বিচারক বা আপনার আইনজীবী, বিভিন্ন দেশের আইনজীবী ওখানে নিয়োগ করা হয়, বিভিন্ন দেশের আইনজীবী থাকে, সেখানে বিদেশি আইনজীবীও থাকে। কারণ এই আদালতটা তো আন্তর্জাতিক, সারা পৃথিবীতে যতগুলো বিচারের জায়গা আছে তার ভিতরে শীর্ষ একটি জায়গা আন্তর্জাতিক আদালত। তো কেন এই কৌঁসুলি এই বিচারের অপারগতা স্বীকার করলেন? আমি এই বিষয়টা আসলেই কি কারণে স্বীকার করলেন, কেন স্বীকার করলেন, এটা আমি এখনও হয়তো ক্লিয়ার হয়নি। তবে ক্লিয়ার আগামীতে আবারও যদি কখনো বক্তব্য নিয়ে আসি তাহলে আমি ক্লিয়ার করে বলবো। তো সংগ্রামী উপস্থিতি, আমি যেটুকু মনে করি, এই আন্তর্জাতিক আদালতে কেন অপারগতা স্বীকার করলেন, কারণ কি কি সমস্যা রয়েছে। তো এই বাংলাদেশের যারা বিচারের দায়িত্বে আছে, সরকারি কৌশলী আছে, তারা এই বিষয়টি আবারও নতুনভাবে বসে যে কাকে নিয়োগ করা যায়, কাকে নিয়োগ করলে আন্তর্জাতিক আদালতে ন্যায় বিচার পাওয়া যাবে এবং কথা বলতে পারবে, সেই ধরনের একজন লোককে আবারও পুনরায় নিয়োগ দিয়ে এই বিচারটা দ্রুত কার্যকর করার একটি চিন্তা পরিকল্পনা নিতে হবে। তো এই পরিকল্পনা না হলে কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা যারা নিহত হয়েছে, তারা কিন্তু তাদের আত্মার শান্তি পাবে না। আত্মার শান্তির জন্যে, জনগণের মানে ক্ষতটা দূর করার জন্যে একটি ন্যায় বিচার পাওয়ার প্রয়োজন রয়েছে। সেই ন্যায় বিচারটা আন্তর্জাতিক আদালতের মধ্য দিয়েই আমরা জাতি হিসাবে দেখতে চাই এবং আন্তর্জাতিক আদালতের মধ্য দিয়েই যদি রায়টা কার্যকর করা যায় তাহলে কিন্তু আমাদের এখানে বিতর্ক কম থাকবে, বিতর্ক থাকবে না। তাই আমি মনে করি এটা আন্তর্জাতিক আদালতের মধ্য দিয়েই এই ফয়সালাটা হতে হবে। খুনি হাসিনার মানে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে দ্রুত তার রায় কার্যকর করতে হবে, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।